নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে জানাবো মহামুনি আস্তিকের রহস্যময় জীবন সম্পর্কে। মহামুনি জরৎকারু ও মা মনসার পুত্র ছিলেন মহামুনি আস্তিক। তো আসুন প্রথমে জেনে নিই মুনি জরৎকারু ও মনসার বিবাহ সম্পর্কে। মহামুনি জরৎকারু ছিলেন একজন ব্রহ্মচারী, ঊর্ধ্বরেতা ও পরিব্রাজক ও মহাতপস্বী ঋষি। একদিন তিনি অরণ্যে যেতে যেতে দেখলেন কতকগুলি মুনিগণ পা উপরের দিকে ও মাথা নিচের দিকে করে লম্ব হয়ে ঝুলে আছেন। এই বিস্ময়কর দৃশ্যটি দেখে ঋষি জরৎকারু তাদের কাছে গেলেন এবং তাদেরকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, হে ঋষিগণ, আপনারা কারা? তাছাড়া এভাবে ঝুলেই বা আছেন কেন? আপনারা দয়া করে বলুন এর বিবরণ কি, এবং আমি আমার সাধ্যমতো আপনাদেরকে সাহায্য করব। উত্তরে মুনিগণ বললেন, হে তপস্বী, আমরা পূর্বে যাযাবর নামক ঋষি ছিলাম, কিন্তু বর্তমানে আমাদের বংশ লোপ পেতে চলেছে। তাই বংশ রক্ষার জন্য আমাদের আর কেউ নেই, তাই আমরা এইভাবেই উল্টো হয়ে ঝুলে আছি। তবে আমাদের একজন সন্তান আছে যার নাম জরৎকারু। সে যদি বিবাহ করে এবং পুত্র সন্তান উৎপন্ন করে তবেই আমাদের বংশরক্ষা হবে এবং আমরা উদ্ধার পাব। তবে সে মূঢ় শুধুই তপস্যা করে, বিবাহ ও বংশবিস্তার করতে তার বিন্দুমাত্র মন নেই। বলতো তপস্বী, আমরা এখন কি করি? ঋষিদের কথায় অশ্রুসিক্ত হয়ে জরৎকারু বললেন, হে ঋষিগণ, আপনারা আমার পূর্বপুরুষ, আমি আপনাদের সেই পুত্র জরৎকারু, কিন্তু আমি যে বিবাহ করতে চাই না। জরৎকারুকে চিনতে পেরে ঋষিগণ বললেন, হে পুত্র, তুমি বিবাহ করো এবং বংশরক্ষা করে আমাদের এই পাপ থেকে উদ্ধার করো। ঋষিগণের কথায় এবার জরৎকারু বললেন, ঋষিগণ, আমি আপনাদের দুঃখমোচন করতে বিবাহ করব ঠিকই, কিন্তু আমার কিছু শর্ত আছে। যেমন আমার ও আমার স্ত্রীর নাম এক হতে হবে, কন্যাপক্ষ যেন নিজ ইচ্ছায় আমাকে সেই কন্যা দান করে, আমি কোথাও কন্যা অন্বেষণ করতে যেতে পারবো না। ঋষিগণ বললেন, ঠিক আছে পুত্র, তুমি তাই করো। তাই ঋষি জরৎকারু বনে গিয়ে তিনবার কন্যা দাও কন্যা দাও বলে উচ্চস্বরে চিৎকার করলেন। ওদিকে নাগরাজ বাসুকী তার ভগিনী মনসার বিবাহ দেওয়ার জন্য উপযুক্ত পাত্রের অনুসন্ধান করছিলেন। জরৎকারুর ডাক শুনতে পেয়ে তৎক্ষণাৎ মনসা দেবীকে নিয়ে সেখানে হাজির হলেন এবং জরৎকারুকে বললেন, হে ঋষিবর, আপনি আমার ভগিনীকে স্ত্রী রূপে গ্রহণ করুন।
তো দর্শক বন্ধুরা, মা মনসারও কিন্তু এক নাম জরৎকারু, তাই তাদের নামে নামে মিলে গেল এবং বাসুকী স্বইচ্ছায় তার বোনকে ঋষির হাতে সমর্পণ করতে চাইলেন, অর্থাৎ জরৎকারুর শর্ত পূর্ণ হলো এবং জরৎকারু ও মনসার বিবাহ সম্পন্ন হলো। বিবাহ করার সময় জরৎকারু তার স্ত্রীকে বললেন, শোনো, তোমাকে আমি বিবাহ করব ঠিকই, কিন্তু যেদিন তুমি আমার কোনো অপ্রিয় কাজ করবে ঠিক সেই দিনই তৎক্ষণাৎ আমি তোমাকে ত্যাগ করে চলে যাব। শর্তে রাজি হয়ে দুই জরৎকারু বিবাহ সম্পন্ন করলেন। দর্শক বন্ধুরা, এবার আসি একটা মজার গল্পে। তো গল্পটা হলো যে মা মনসার সঙ্গেই জরৎকারুর বিবাহ হলো কেন, বা বাসুকী কেন তার বোন জরৎকারুকে তুলে দিয়েছিলেন জরৎকারু ঋষির হাতে। তো আসুন জানা যাক সেই কাহিনীও। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন বা আমাদের ভিডিওগুলি দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, এরকমই বহু অজানা তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো গল্পটা হলো ঋষি কশ্যপের দুই পত্নী কদ্রু এবং বিনতা। কদ্রুর পুত্র হলেন যত নাগগণ এবং বিনতার পুত্র হলো গরুড়। কদ্রু ও বিনতা সন্ধ্যা ভ্রমণকালে প্রতিদিন দেবরাজ ইন্দ্রের ধবধবে সাদা পক্ষীরাজ ঘোড়াকে দেখেন। একদিন দুজনের মধ্যে তর্ক হলো। কদ্রু বললেন, আচ্ছা বিনতা বলো তো, দেবরাজ ইন্দ্রের যে ঘোড়াটি আমরা প্রতিদিন দেখি তার লেজের রং কেমন, সাদা নাকি কালো? বিনতা বললেন, সাদা। কদ্রু বললেন, না, পক্ষীরাজের লেজের রং কালো। এই নিয়ে দুজনের মধ্যে তর্ক হলো যে কালকে তারা দুজনেই এই ঘোড়াটিকে দেখতে যাবে এবং যার কথা সত্য হবে সেই জিতবে, আর যার কথা মিথ্যা হবে সে হেরে যাবে, এবং হেরে গেলে যে জিতবে তার দাসিত্ব তাকে গ্রহণ করতে হবে। কদ্রু আসলে জেনে শুনেই এই কাণ্ডটি করেছিলেন। এরপর দুজনেই ঘরে ফিরে এলেন এবং কদ্রু তার পুত্রদের তথা সমস্ত সর্পদেরকে বললেন, ওরে, আমাকে তোরা রক্ষা কর, বিনতার সঙ্গে আমাকে তর্কে জয়ী হতে হবে, তাই তোরা কালকে সকল সর্প মিলে পক্ষীরাজের লেজে গিয়ে জড়িয়ে থাকবি, যাতে তার সাদা লেজটি কালো মনে হয়, তাহলেই আমি জয়ী হয়ে যাব এবং বিনতা আমার দাসী হয়ে থাকবে। এখন মায়ের মুখে এই কথা শুনে কিছু সাপ বলল যে না, এ তো অন্যায়, এ কাজ আমরা করতে পারবো না। তখন নাগমাতা কদ্রু নিজ সন্তানদেরকে অভিশাপ দিলেন এবং বললেন যে যারা আমার কথা শুনবে না তাদের সকলকে জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞে পুড়ে মরতে হবে। তাই অভিশাপের ভয়ে সর্পগণ গিয়ে পক্ষীরাজের লেজে জড়িয়ে যায় এবং দূর থেকে সাদা ঘোড়াটির লেজটিকে কালো মনে হয়।
অতএব কদ্রু জয়ী হয়ে যায় এবং বিনতা হয় কদ্রুর দাসী। কতদিন দাসিত্ব করতে হবে না, বিনতার পুত্র গরুড় যদি স্বর্গ থেকে অমৃত নিয়ে আসে এবং সেই অমৃত সাপদেরকে খাইয়ে তাদেরকে অমর করে দেয়, তাহলে তার দাসিত্ব মোচন হবে। তো এই হলো গল্প। এখন সর্পগণ তারা তো সকলে অভিশপ্ত যে তারা জন্মেজয়ের সর্পযজ্ঞে পুড়ে মরবে। তাহলে কি হবে উপায়? এই মাতৃ অভিশাপ থেকে রক্ষা পাওয়ার জন্য নাগরাজ বাসুকী তার ভ্রাতাদেরকে তথা সমস্ত নাগগণকে নিয়ে আলোচনায় বসলেন, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। এমন সময় এলাপত্র নামে এক ছোট্ট নাগ বলে উঠল, দাদা, আমি এর উপায় জানি। মা যখন অভিশাপ দিচ্ছিলেন তখন আমি খুব ছোট, মায়ের কোলে বসেছিলাম এবং শুনলাম ব্রহ্মদেব দেবগণকে বলছেন যে আমাদের মধ্যে একজন বোন আছে যার নাম জরৎকারু। সেই জরৎকারুর যদি জরৎকারু ঋষির সঙ্গে বিবাহ হয়, তাহলে তার গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই আমাদের সকলকে রক্ষা করবে, অর্থাৎ আমাদের বংশ রক্ষা করতে পারবে। তাই বহুদিন থেকেই নাগরাজ বাসুকী জরৎকারু মুনিকে খুঁজছিলেন এবং অবশেষে দেখা হলো জরৎকারুর সঙ্গে এবং জরৎকারুর সঙ্গে জরৎকারুর বিবাহ সম্পন্ন হলো। বেশ কিছুদিন কাটার পর মা মনসা গর্ভবতী হলেন। একদিন মনসার কোলে মাথা রেখে জরৎকারু ঘুমিয়ে আছেন এবং সন্ধ্যা ঘনিয়ে আসছে, তবুও তার ঘুম ভাঙছে না। তাই মনসা ভাবলেন যে পাছে সন্ধ্যা আরতির সময় বয়ে যায়, তাই তিনি তার স্বামীকে অসময়ে জাগিয়ে তুললেন। ঘুম ভেঙে জরৎকারু বললেন, এই কি, আমাকে তুমি অসময়ে জাগিয়ে তুললে কেন? মনসা বললেন, প্রভু, সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য অস্ত যাচ্ছে, আপনার পাছে সন্ধ্যা আরতির সময় বয়ে যায়, তাই আমি আপনাকে জাগিয়ে তুললাম, অপরাধ মার্জনা করুন। জরৎকারু বললেন, আজ তুমি আমার অপ্রিয় কাজ করেছ। তুমি কি জানো আমি সন্ধ্যা আরতি না করলে সূর্যের অস্ত যাওয়ার ক্ষমতা নেই? ঠিক সেই সময় মুনির বাক্যে সায় দিয়ে সূর্যদেব বললেন, হে প্রভু, আমি এখনও অস্ত যাইনি, আপনার স্ত্রী অকারণে আপনাকে জাগিয়ে তুলেছে। এতে মুনির ক্রোধ আরও বেড়ে গেল এবং মনসাকে বললেন, আমি এই মুহূর্তে তোমাকে ত্যাগ করলাম। মনসা এবার কেঁদে ফেললেন, বললেন, হে প্রভু, তবে আমার গর্ভের সন্তানের কি হবে? ঋষি বললেন, তুমি ভাগ্যবতী, তোমার গর্ভে অগ্নিতুল্য তেজস্বী ও পরম ধর্মাজ্ঞা এবং বেদজ্ঞ ঋষির জন্ম হবে। মহর্ষি জরৎকারু চলে যাওয়ার সময় তার পত্নীর গর্ভস্থ সন্তানকে লক্ষ্য করে বলেছিলেন অস্থি, আর সেই জন্যই সেই পুত্রের নাম হলো আস্তিক। এরপর জরৎকারু সেই স্থান ত্যাগ করে চলে যান এবং মা মনসা পুনরায় বাসুকীর আলয়ে চলে যান এবং সেখানেই আস্তিকের জন্ম হয়। পরবর্তীকালে রাজা জন্মেঞ্জয় সর্পযজ্ঞ করলে অভিশাপের কারণে সমস্ত সর্পগণ ছুটে গিয়ে সেই আগুনে প্রাণ বিসর্জন দিচ্ছিলেন। সেই সময় ব্রাহ্মণ বেশ ধারণ করে মহামুনি আস্তিক জন্মেজয়ের সর্পযজ্ঞকে বন্ধ করেন এবং ঋষি আস্তিক তার মাতৃকুল তথা নাগকুলকে রক্ষা করেন। নাগগণের এই উপকার করার জন্য নাগগণ আস্তিককে বর দিতে চাইলেন। তখন আস্তিক বললেন, না না না, আমার কিছুই চাই না, আমি শুধু এইটুকু চাই, যদি তোমরা আমায় কিছু দিতেই চাও তাহলে আমি এইটুকুই চাইব যে যখন কেউ আমার নাম করবে, অর্থাৎ আস্তিকের নাম করবে, সে স্থানে যেন কোনো সর্প না থাকে। তো দর্শক বন্ধুরা, তাই মহামুনি আস্তিকের নাম নিলে সাপে কাটা তো দূরের কথা, কখনো সাপ সেই স্থানে থাকেই না, সেই জায়গা পরিত্যাগ করে অন্যত্র চলে যায়। তো দর্শক বন্ধুরা, তাই মহামুনি আস্তিকের নাম নিলে সাপে কাটা তো দূরের কথা, সাপ সেই জায়গায় থাকেও না, বরং সেই জায়গা ত্যাগ করে অন্যত্র চলে যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিও কেমন লাগলো এবং শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এইরকমই বহু পৌরাণিক তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার।